অ্যাডামের প্রথম স্ত্রী বা আদমের প্রথম স্ত্রীর গল্প নিয়ে আজকে আলোচনা করব। ইহুদিদের গ্রন্থ বুক অব জেনেসিসে বলা হয়েছে যে লিলিথ ছিল অ্যাডাম অর্থাৎ আদমের প্রথম স্ত্রী। তাওরাতের অন্তর্ভুক্ত 5টি গ্রন্থ, প্রথম ভাগ পৃথিবীর সৃষ্টি, দ্বিতীয় ভাগে মানুষ ও জীবজন্তু সৃষ্টি, ইহা ইয়া এ এবং এলোহে ইলাইহে নাম রয়েছে, মানে সৃষ্টিকর্তা বা আমরা তাকে আল্লাহ বলি, আমরা যারা বাঙালিরা আমরা আল্লাহ বলি, তো তারা ইয়া হিয়াও এলহ এলেহে ইলাইহে নাম রয়েছে। জিহোবাও বলা হয়, জিহোবা মানে সৃষ্টিকর্তা আল্লাহকে বলা হয় জিহোবা বা প্রভু বলা হয়। অনেকগুলো নাম, তাই না? ইহা ইহা ইয়া ইহা ওয়ে এলোহে ইলাইহে জিহোবা প্রভু ঈশ্বর গড লর্ড ইত্যাদি ইত্যাদি, অনেক নাম, তাই না? লর্ড গড। তো সৃষ্টির শিশুর সময় যেগুলো বলা আছে যে সব কিছু ছিল অন্ধকার আর অন্ধকারে ঢাকা, পৃথিবী বলতে ছিল এক সমুদ্র আর শূন্যতা। এই যে সমুদ্র আর শূন্যতা বন্ধুরা, এটা কিন্তু পবিত্র কোরআনেও সেই কথাই বলা হয়েছে যে সূরা হুদের 7 নম্বর আয়াতে যে ছিল শুধু পানি আর পানি আর ছিল অন্ধকার। এ কথা কোরআনে আছে, কিন্তু ছিল শুধু অন্ধকার আর কালো পানি, এ কথা আছে। আবার ওল্ড টেস্টামেন্ট অর্থাৎ জেনেসিসের 1-1, অর্থাৎ হ্যাঁ, সেখানেও এই পানির কথা বলা আছে যে ছিল শুধু অন্ধকার আর পানি আর পানি, সেই কথা এখানে চলে আসছে। ছিল এক সমুদ্রে আর শূন্যতা, স্বর্গ থেকে প্রভু দৃষ্টিপাত করলেন, তার থেকে উচ্চারিত হলো let there be light. সৃষ্টিকর্তা স্বর্গেই ছিলেন, তিনি দৃষ্টি দিলেন পৃথিবীর দিকে এবং বললেন বি হও, হয়ে যাও, তাই না? আমরা বলি কুন ফায়ে কুন, আল্লাহ বলেন আর হয়ে যায়। তো সেই কথা এখানে বলা হয়েছে। আমরা বলি বাংলায় বা আরবিতে আর কুন ফায়ে কুন আরবি শব্দ, বাংলায় আছে হও আর হয়ে যায়। তো এখানেও সেই কথা আসছে যে প্রভু তিনি দৃষ্টিপাত করলেন, তার থেকে উচ্চারিত হলো let be there light. আর তখন সৃষ্টির সূচনা শুরু হয়ে গেল। আধারের মাঝে আলোর প্রকাশ ঘটল, দিন হলো, রাত হলো, সকাল হলো, সন্ধ্যা হলো। দ্বিতীয় দিনে সমুদ্রের পানি দুই ভাগ হলো, এক ভাগ সমুদ্র, বাকি ভাগ ছাদ। তৃতীয় দিনে নিচে সাগর, স্থল, ভূমি এবং জীবজন্তু তৈরি হলো, গাছপালা তৈরি হলো। চতুর্থ দিনে উজ্জ্বল সূর্য এবং রাতকে শাসন করার জন্য তৈরি হলো চাঁদ, নক্ষত্র এবং ঋতুর বৈচিত্র্য। পঞ্চম দিনে ক্ষুদ্র থেকে বৃহৎ সমস্ত গাছ তৈরি করলেন, আকাশের পাখি তৈরি করলেন। ষষ্ঠ দিনে পৃথিবীর মাটিতে জীবজন্তু, সরীসৃপ সব কিছু সৃষ্টি করল, গবাদি পশু। সর্বশেষে তিনি নিজের আকৃতিতে মানুষ সৃষ্টি করলেন। হ্যাঁ, তিনি তার মতো করে, হ্যাঁ তিনি তার মতো, হ্যাঁ তিনি তার মতো করে মানুষ সৃষ্টি করলেন। মানুষে পরিপূর্ণ করো, এবং বললেন যে তোমরা গোটা পৃথিবী মানুষে মানুষে ভরিয়ে তোলো। কে বলল? ঈশ্বর বললেন স্বর্গ থেকে যে হেই তোমরা, আমি প্রথম সৃষ্টি করে দিলাম, তারপরে বাকিটা তোমরা সৃষ্টি করে গোটা পৃথিবী ভরিয়ে তোলো এবং তোমরা পৃথিবীতে রাজত্ব করো। আদম এবং ইভ, আদম এবং ইভ আছে প্রথম মানব মানবী। সপ্তম দিনে সৃষ্টিকর্তা বিশ্রাম গেলেন, সাবাত দিবস, মানে বিশ্রাম দিনকে বলে কি? সাবাত দিবস। সাবাত আমরা বলি শুক্রবার হলো বিশ্রামের দিন, তো সেখানে সাবাত দিবস পালন করে আর কি। মানে বিশ্রামবার, সাবাত মানে বিশ্রামবার আর কি। পৃথিবী ও স্বর্গ তৈরি করলো ইডেন বাগান। ইডেন বাগান স্বর্গটাই পৃথিবীতে ছিল, স্বর্গটাই পৃথিবীতে, আসলে পৃথিবীটাই স্বর্গের মতো সুন্দর, কিন্তু আমরা এই স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে নষ্ট করে ফেলাইছি। এখন আমরা কাল্পনিক স্বর্গে বসবাস করি। এ বিষয় নিয়ে আলোচনা করবো অন্য সময়। চলো শুরু করি। পৃথিবী ও স্বর্গ তৈরি করলো, ইডেন বাগান তৈরি করলো, জীবন বৃক্ষ ও জ্ঞানদায়ক বৃক্ষ, এক নদী যার চারটি শাখা, দুটি নদী পৃথিবীতে ইউফ্রেটিস ও তাইগ্রিস। অ্যাডামকে বলল পরিচর্যা করো, হাড় দিয়ে ইভের সৃষ্টি, ওই যে আদমের হাড় দিয়ে ইভকে তৈরি, অর্থাৎ হাওয়াকে তৈরি, সেই কথা এখানে আসছে আর কি। সাপের মাধ্যমে জান্নাত চ্যুত, ওই যে সাপের মাধ্যমে জান্নাত চ্যুত, সেই কাহিনীও এখানে আছে, অর্থাৎ সেই জেনেসিস এই কাহিনী আছে। প্রথম ধুলো দিয়ে লিলিথ এবং অ্যাডামকে তৈরি করে, লিলিথ বিদ্রোহ করে। হিব্রু ভাষায় লিলিথ এর কাহিনী আছে, হিব্রু ভাষায় লিলিথের কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। তো হিব্রু ভাষা তো আমরা বুঝি না, জানি না, এই আর কি। মৃত্যুর ফেরেশতা আরা স্ত্রী হিসেবে উল্লেখ আছে, যা মিশরীয় পুরাণেও আছে। ব্যাবিলনের রাজপুত্র অসুস্থ হলে বেনশিরাকে চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়। বন্ধুরা, আমি ভুলে গেছি কোত্থেকে কীভাবে নোট করছি, আমার স্পষ্ট মনে নেই আর কি।
বেনশিয়া কাগজে লেখা তাবিজ দিলে সুস্থ হয়ে ওঠে। রাজা বলল, তাবিজ কি লেখা ছিল? বেনশিয়া বলল যে তিন ফেরেশতার নাম লেখা ছিল। লিলিথ অ্যাডামকে ছেড়ে চলে গেছে। অ্যাডাম প্রভুর কাছে নালিশ করে, ফলে তিনি লিলিথ, ও আচ্ছা, ওই যে আদমের যে প্রথম স্ত্রী ছিল লিলিথ, তো আদমের সাথে ঝগড়া করে যখন লিলিথ চলে যায় তখন তিনজন ফেরেশতা আসে। অর্থাৎ আদম নালিশ করে, হে আল্লাহ, তুমি যে নারীকে পাঠাইছিলে আমার সঙ্গ দিতে, সে তো আমার সাথে রাগ করে চলে গেছে, সে কোথায় গেছে আমি তো জানি না। তখন তিনজন ফেরেশতা আসে। তিনজন ফেরেশতা আসার পরে তারা খুঁজে বের করে, একটা ফয়সালা করে যায়। তো সেই তিনজন ফেরেশতার নাম লিখে এই তাবিজ দিছিল, এই তাবিজের গুণে সেই রাজা সুস্থ হয়ে যায়। এই কাহিনী আর কি এখানে চলে আসছে আর কি। তো প্রভুর কাছে নালিশ করে, ফলে লিলিথ তাকে ফিরিয়ে আনার জন্য এই তিন ফেরেশতাকে পাঠার দায়িত্ব দেয়। লোহিত সাগরে লিলিথের দেখা মেলে। লিলিথকে সাগরে ডুবিয়ে হত্যা করতে চাইলে তিন ফেরেশতার সাথে লিলিথের এক চুক্তি হয়। ছেলে শিশু 8 দিন, মেয়ে শিশু 20 দিন তার অধিকার থাকবে, তবে শরীরে লিলিথের নাম থাকলে বেঁচে যাবে, তবে প্রতিদিন 100 শিশুর মৃত্যু হবে দাবি ছিল আর কি। আব্রাহিম ধর্মে অ্যাডাম এর ইভের ঘটনা একই। আব্রাহিমিক ধর্মে অর্থাৎ আমাদের যে মুসলমান ধর্ম, আদম এবং হাওয়ার কাহিনী একই, তবে আমরা বলি আদম হাওয়া, তারা বলে অ্যাডাম লিলিথ, এই আর কি। তারপরে আরও আছে জিউসদের তালমুদের ভাষা, ইডেনে অ্যাডাম লিলিথের অমরত্ব লাভ সম্ভব হলো না। লিঙ্গ বিশ্লেষণের কারণে লিলিথ ফেরেশতাদের কাছ থেকে কিছু এসমে আজম শিখে উপরে চলে যায়। লিলিথ যখন জানতে পারল অ্যাডাম ও ইভ সুখে আছে, তখন তাদেরকে ধ্বংস করতে লিলিথ তাদের জান্নাত থেকে বের করে। বন্ধুরা, এখানে ওই যে আদমের যে প্রথম, আমি তো লিখে রাখছি নোট, মনে নাই, এত কি মনে থাকে বলেন, শত শত বই মনে থাকার কথা না। তো ওই যে অ্যাডামের প্রথম স্ত্রী লিলিথ, উনি যখন অ্যাডামের সাথে ঝগড়া করে চলে যায়, ঝগড়া করে চলে গেলে পরে অ্যাডাম আবার ঈশ্বরের কাছে, প্রভুর কাছে নালিশ করে, হে প্রভু, তুমি যে নারীকে আমার সাথে সঙ্গ দিতে দিছিলে, আমার স্ত্রী অর্থাৎ হাওয়াকে, সে তো রাগ করে চলে গেছে। তখন আল্লাহ পাক তিনজন ফেরেশতাদের পাঠায় দেয়। তিনজন ফেরেশতারা তারা খুঁজে খুঁজে তারপরে তাদেরকে মিশরের একটা সাগরের মধ্যে পায়। তখন সেই ফেরেশতারা কী করবে, ওই এটাকে আপনার লিলিথকে পানিতে চুবাই মেরে ফেলানোর জন্য চিন্তা করছিল যে তোকে মেরে ফেলবো। তো বললো আমাকে মারেন না, আমার প্রাণটা ভিক্ষে দেন। বললো আচ্ছা ঠিক আছে, আমরা প্রভুকে জিজ্ঞেস করি। পরে প্রভুকে বললো আচ্ছা ঠিক আছে মেরো না, তাহলে কী সত্য? বললো যে এই সত্য। এক এক শর্তে পরে তাকে ছেড়ে দেওয়া হয়। পরে ওই যে আল্লাহর যে ফেরেশতা তিনজন, আমি নামটা বলে দিচ্ছি, এই তিনজনের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে সেলয়, দ্বিতীয় জনের নাম হচ্ছে সেনলয়, শেষলয়, সেলয় আর শেষলয়, আর তিনজনের নাম আছে সেমান বেলে। এই তিন ফেরেশতাকে আল্লাহ পাঠাইছিল। তো লিলিত বলো যে আমারে মারেন না, জীবনটা ভিক্ষা দেন। বলো যে তাহলে কী উপায়? বলো যে আমারে যা বলেন আমি তো এগুলো শুনতে রাজি। বলো ঠিক আছে, তোদেরকে আমি একটা এসমে আজম শিখিয়ে দিলাম, এই এসমে আজম পড়ে তোরা চলে যা, অন্যখানে চলে যা, পালাই যা। তখন একটা এসমে আজম শিখিয়ে দেয়। তখন তা সেই লিলিত।